আর এই যে ইসরায়েল যে টাকা দিয়ে অস্ত্র কিনে মুসলমানদেরকে হত্যা করে, যে টাকা দিয়ে বোমা কিনে মুসলমানদের উপর নিক্ষেপ করে, যে টাকা দিয়ে মিসাইল কিনে তাদের উপর নিক্ষেপ করে, ওই টাকার উৎস হচ্ছে কিছু কোম্পানি, অবৈধ কোম্পানি। এই কোম্পানির মাল পণ্য কিনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আজকে মুসলমানের টাকায় তাদের পণ্য কিনি, আর এই পণ্য বিক্রি করে এই টাকার একটা অংশ আজকে আমার ফিলিস্তিনি মুসলমানদের নির্মম শিশুদের বুকের বুলেট যে টাকা দিয়ে কিনা হয়, আজকে তাদেরকে ধ্বংস করার যে বোমা, এই বোমা কিনা হয় এই অর্থ দিয়ে, যেই অর্থ আমরা মুসলমানরা তাদের পণ্য কিনে অর্থ যোগান দেই। আপনারা কি বলেন? যে কোম্পানিগুলো তাদের এই ইসরায়েলদেরকে অর্থ দিয়ে থাকে, কোনো মুসলমানকে তাদের পণ্য কিনতে পারে বলেন? পারে? যাদের এই ফিলিস্তিনের মুসলমানদের মধ্যে ন্যূনতম মহব্বত আছে, মায়া আছে, কোনো মুসলমান তাদের পণ্য কিনতে পারে না। কিন্তু আমরা কিনতেছি। আমরা জানি তাদের পণ্যগুলো কি, জানিও না। আজকে যে কোকোকোলা আমরা খাচ্ছি দোকান থেকে, কোকোকোলা আমাদের যে দোকানগুলোতে কোকোকোলা আছে নাই হোটেলগুলোতে না। যখন কোকোকোলার ভিতরে আপনি মুখে নেবেন তখন আপনি এই চিন্তা করবেন যে এই কোকোকোলার সাথে আমার ফিলিস্তিনের মা বোনদের রক্ত এখানে মিশিয়ে আছে, এই কোকোকোলার সাথে আমার ফিলিস্তিনের সন্তানদের রক্ত মিশিয়ে আছে। কোনো মুসলমান এই কোকোকোলা খাইতে পারে না। আজ থেকে কোনো দোকানদার কোকোকোলা আপনার বেচতে দিবেন না। পেপসি, 7 আপ, স্প্রাইট, এগুলা ইসরায়েলদের পণ্য। এখান থেকে টাকা গিয়ে তাদেরকে এই তাদের সন্ত্রাসী করার সেই দুঃসাহস বা অর্থ এখান থেকে সম্প্রসার করা হয়। আপনারা কি বলেন? আজ থেকে ইনশাআল্লাহ কে পেপসি খাবেন? কথা বলেন, পেপসি খাবেন, কোকোকোলা খাবেন, 7 আপ, স্প্রাইট, এগুলো আমরা খেতে পারি না। তাহলে বলবেন যে হুজুর কি খাবো? আপনি কোকোকোলা না খেলে মজু খান, মজু, মজু বাংলাদেশের কোম্পানি, হ্যাঁ, লেমন, ক্লেমন, এগুলো আমরা খেতে পারি ওর বিকল্প হিসেবে। এগুলো মাথায় রাখবেন ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে আপনার যে বাটা, বাটা কোম্পানি, হ্যাঁ, যে জুতা, বাটা জুতা আমরা পরি না, জুতা, বাটা গেঞ্জি আছে, বাটা কোম্পানির সমস্ত পণ্য আমাদেরকে বর্জন করতে হবে। কোনো দোকানে বাটা কোম্পানি কোনো পণ্য থাকতে পারবে না, কোনো দোকানদার এগুলো বিক্রি করবেন না। যদি না খেয়ে থাকতে হয় তারপরও প্রয়োজনে ব্যবসা বাদ দিয়ে অন্যের জমিনে কাজ করে খাবেন, তারপরও ইসরায়েলের কোনো পণ্য দোকানে উঠতে পারবে না। আপনারাও কোনো পণ্য, বাটা কোম্পানি কোনো পণ্য কিনবেন না। এফএক্স, বিকল্প কোনো কোম্পানি আপনার খুঁজে তারপর ব্যবহার করবেন। আজকে দেই ইউনিলিভারের পণ্য, ফেয়ার অ্যান্ড লাভলি, লাক্স সাবান, লাইফ বয়, হ্যাঁ, হুইল সাবান, এগুলা আমরা কোনো ব্যবহার করব না। এগুলো সেই এখান থেকে একটা অংশ গিয়েও সেই কে ইসরায়েলের তাদের অর্থ যোগান দেয় এই পণ্যগুলা। কস্কো সাবান ব্যবহার করেন, কস্কো সাবান, হ্যাঁ, কস্কো, কেয়া, যেগুলো বাংলাদেশের, মেরিল সাবান, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এক সময় মানুষ সাবান ব্যবহার করে নাই, চলছে না? তো আমরা এখন বিকল্পটা ব্যবহার করব। আমাদেরকে এভাবেই কিন্তু যখন সারা বিশ্ব থেকে ইসরায়েলের পণ্যকে বয়কট করার ডাক উঠবে, তখন দেখবেন ইসরায়েলের কোম্পানিগুলা যখন স্টপ হয়ে যাবে, তখন আর ইসরায়েল বোমা কেনার মতো অর্থ পাবে না ফিলিস্তিনের মুসলমানদেরকে উপর নিক্ষেপ করার জন্যে। ইসরায়েল তখন আর বুলেট পাবে না ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্যাতন করার জন্যে। এই জন্য ইসরায়েলের সমস্ত পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। এরকম কত পণ্য আছে, আপনারা এই মসজিদে একটা চার্ট টাঙ্গিয়ে দিবেন। এগুলো অনলাইনে পাওয়া যায়। আপনি যারা ফেসবুক চালান, গুগল চালান, অনলাইনে সার্চ করেন ইসরায়েলের পণ্য কি, বিকল্প কি। ইসরায়েলে এটা ব্যবহার করব না, বিকল্প আমি কোনটা ব্যবহার করব তাও অনলাইনে আছে, দিয়ে দিবেন। ইমানি চেতনা থেকে কোনো মুসলমান কখনো ইসরায়েলের পণ্য ব্যবহার করতে পারে না। এটা আমার ইমানি দায়িত্ব। আমাদের এখান থেকে করার এই একটা সুযোগ আছে। তাহলে আমি কি বলছিলাম? ফিলিস্তিন।